কিভাবে একটি খরগোশ দুষ্টু বানরের সাথে বন্ধুত্ব করে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একদিন রাতের অন্ধকারে লাকি নামের একটি খরগোশ খাবার খুঁজতে বের হলো। সে জঙ্গলের ভিতর দৌড়াচ্ছিল। হঠাৎ করে সে দেখতে পেল এক দুষ্টু বানর, যার নাম চিটু। চিটু সবসময় খরগোশদেরকে ভয় দেখাতো। লাকি একটু ভীত হলেও সে সাহস করলো। সে বলল, ওই চিটু, তুমি আমার খাবারের পেছনে ছুটছ কেন? চিটু হেসে বলল, আমি তো শুধু ভয় দেখাতে এসেছি। লাকি ভাবল, ভয় পেলে সে খাবার পাবে না। সে চিটুকে বলল, তুমি যদি আমাকে ভয় না দেখাও তাহলে আমি তোমাকে একটি মজার খেলা শেখাবো। চিটু আগ্রহী হয়ে উঠল এবং জিজ্ঞেস করলো, কি খেলা? লাকি বলল, এটা হলো ভয়াবহ মুখ খেলা। তুমি যত বেশি ভয়ঙ্কর মুখ বানাতে পারো, আমি তত বেশি মজার মুখ বানাবো। চিটু ভয়ঙ্কর মুখ বানাতে চেষ্টা করলো, কিন্তু লাকির হাস্যকর মুখ দেখে সে হাসতে লাগলো। দুই বন্ধু মিলে হাসতে হাসতে জঙ্গলে আনন্দ করতে লাগলো। এভাবে তারা একসঙ্গে দুষ্টুমি করতে করতে রাত কাটালো। শেষে চিটু বুঝতে পারলো, খরগোশের সঙ্গে মজা করা আসলেই অনেক বেশি ভালো। চিটু বলল, ভয় দেখানোর চেয়ে মজা করাই ভালো। লাকি হাসির সাথে উত্তর দিল।